আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
টলিউডের সুপারস্টার দেবকে স্পট করা গেল থাইল্যান্ডে। হ্যাঁ বন্ধুরা, দেব গেছিলেন থাইল্যান্ডে শুটিংয়ের জন্য, তবে কোনো সিনেমার শুটিং নয়। দেব থাইল্যান্ডে শুটিং করেছেন একটি অ্যাডের। এই অ্যাড শুটেরই কয়েকটি দৃশ্য আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় তারকা দেবকে অ্যাড শুট করতে সুদূর থাইল্যান্ডে। এই অ্যাড শুটেরই কয়েকটি দৃশ্য আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। বিনোদন জগতের আরো খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে। আমরা হলাম Cine Gossip, জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।